প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে ফুটেজটা দেখতেছেন এটা কোনো পরাধীন দেশের ফুটেজ নয় বা এটা কোনো স্বৈরাচারী সরকারের আমলের কোনো ফুটেজ নয়। এটা আপনার রিসেন্টলি গত ষোলো আগস্টের ফুটেজ। ঘটনাটি নোয়াখালীতে ঘটেছে। সেনবাগে জুম্মার খুতবা হক কথা বলায় খতিবের গায়ে হাত তুললেন অপু নামে এই ছেলেটা। শুক্রবার ষোলোই আগস্ট নোয়াখালীর সেনবাগ চার নং কাদরা ইউনিয়নের চাঁদপুর সাত নং ওয়ার্ডের মরহুম আলী আহমেদ মেম্বার বাড়ির জামে মসজিদে হক কথা বলায় তথা মরহুম শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের এবং কোঠা বিরোধী আন্দোলনে নিহত সকল শহীদদের জন্য দোয়ার করার কারণে সেনবাগ আল জাহিদ ইসলামিয়া মাদ্রাসা সম্মানিত চেয়ারম্যান ও অত্র জামে মসজিদের এক খতিব মাওলানা জাহিদুল ইসলামের গায়ে এভাবে হাত তোলা হয়। মসজিদের সামনের বাড়ির কবিরের ছেলে অপু নামে এই ছেলেটা এরকমভাবে একজন ইমাম সাহেবের উপরে ক্ষোভ প্রকাশ করেন এবং এক পর্যায়ে আপনারা দেখছেন যে তার গায়ে হাত তোলে। আমার প্রশ্ন হলো, বর্তমান তো আমরা স্বাধীন, আমরা তো পরাধীন না বা কোনো স্বৈরাচারী সরকারের আমলে আমরা বসবাস করতেছি না। আমরা বর্তমান একটা স্বাধীন দেশে বসবাস করতেছি এবং আমরা স্বাধীনভাবে কথা বলতে পারতেছি বা আমরা মানে আশা করতেছি যে আমরা স্বাধীনভাবে কথা বলবো। এই সময় আইসাও যদি একজন আলেম তিনি হক কথা বলতে না পারে, বলবে কখন? এটা আপনাদের কাছে আমার প্রশ্ন। আমি অবশ্যই সেই সাথে আইনের দৃষ্টি আকর্ষণ করছি যে অতি দ্রুত তাকে আইনের আওতায় আনার জন্য এবং দৃষ্টা দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করার জন্য, মানে তাকে দেখে যেন দ্বিতীয়বার এই স্বাধীন দেশে এই অন্যায়টা করার সাহস কেউ না দেখাইতে পারে। এবং আমি সেই সাথে আরও কিছু প্রশ্ন করতে চাই। আমি যেই জায়গায় দেখলাম যে অনেক মুরব্বীরা যারা আছেন তারা দেখলাম ফিরাইয়া তারে ঠেলা বাসায় পাঠানোর চেষ্টা করতেছে বা তারে শান্ত করার চেষ্টা করতেছে। একজন সমাজের নেতা, একজন ইমাম, তার গায়ে যখন এইভাবে হাত তোলা হচ্ছে, মানে তারা মানে শুধুমাত্র সান্ত্বনা দিয়ে তাকে বাসায় পাড়া পাঠানো মানে পাঠাইতে চেষ্টা করতেছে, তার মানে কি তারাও কি এটার পক্ষে ছিল কিনা? এটাও আমার প্রশ্ন আপনাদের কাছে। একজন ইমাম যদি তার মন খুইলা সে যদি ইসলামিক মানে কোরআন হাদিসের কথা, বর্তমান সমাজের বিষয়গুলো সে যদি মানে মসজিদের মিম্বারে বৈশা সে যদি উপস্থাপন না করতে পারে, তাহলে আমি মনে করি এই স্বাধীনতার কোনো মূল্য রইল না। প্রত্যেকেরই বাক স্বাধীনতার মূল্য থাকতে হবে এবং প্রত্যেকেই তার স্বাধীনতা অনুযায়ী সে কথা বলতে পারবে এবং রাষ্ট্রের অন্যায়গুলো সে অবশ্যই মসজিদের মেম্বারে বৈশা কথা বলার মতো স্পেস তৈরি করে দিতে হবে। তখনকার একটা স্বাধীন রাষ্ট্র হিসাবে আমরা ভাবতে পারবো, তার আগে কোনোভাবেই সম্ভব না। কারণ হচ্ছে এই যে আপনারা যে ফুটেজটা দেখলেন, মানে আজকে যদি আপনার স্বৈরাচারের আমলের যদি এই ফুটেজটা হইতো আমি মাইনে নিতাম যে হ্যাঁ আমরা স্বৈরাচারের আমলে বসবাস করতেছি, আমরা একটা পরাধীন রাষ্ট্রে বসবাস করতেছি, ঠিক আছে, এটা আমাদের মেনে নিতেই হবে, আমাদের এটা মেনে নিতেই হবে, এই হিসাবে হয়তো আমরা মেনে নিতাম। কিন্তু আজকের যে ফুটেজটা আপনারা দেখাইলাম যে এটা গত ষোলোই আগস্টের ফুটেজ, তার মানে আমরা একটা স্বাধীন দেশে বসবাস করে আমরা এই আলোচনাগুলো করতেছি। সো এটা অবশ্যই আইনের আওতায় মানে আনা হবে, এতটুকু আমার দৃঢ় বিশ্বাস এবং আমি আমার পক্ষ থেকে আমি মানে বিশ্বাস করতেছি যে আইন সঠিক বিচার তার করবে। তো এতটুকুই বলার ছিল। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।